বন্ধুরা, রুটি তাওয়া তো আমাদের প্রতিদিনে লাগে, কিন্তু এই রুটি তাওয়াটা যদি পুড়ে যায় তখন রুটি করতেও ভালো লাগে না আর দেখতেও ভালো লাগে না। তো চলুন বন্ধুরা, আজকে খুব সহজে কিভাবে এই রুটির তাওয়াটাকে একদম ঝকঝকে আবার আগের মতো নতুনের মতো করে ফেলবেন। বন্ধুরা দেখুন, আমাদের কিন্তু প্রতিদিনই রুটি করতে হয়, তো এইভাবে রুটি করতে করতে দেখবেন একদিন রুটি তাওয়াটা একদম কালো হয়ে গেছে আর দেখতেও ভালো লাগে না। প্রতিদিন পরিষ্কার করা সেটাও একটা ঝামেলা। তো বন্ধুরা চলুন কিভাবে একদম অল্প সময়ে সেটা পরিষ্কার করা যায়। তো বন্ধুরা, সেই জিনিসটা হলো শ্যাম্পু। এখানে যে কোনো ধরনের শ্যাম্পু হলেই হবে, এক প্যাকেট শ্যাম্পু অবশ্যই লাগবে। এই দেখুন, হালকা একদম আঁচে রেখে আমরা কিন্তু এইভাবে রুটি তাওয়াটা পরিষ্কার করতে পারি। এর সাথে দিয়ে দিলাম এক চিমটি লবণ। তো বন্ধুরা, লবণ দেওয়াতে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এই যে কালো কালো দাগগুলি এগুলি কিন্তু একদম উঠে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে 5 থেকে 6 মিনিট এভাবে গরম করে করে আস্তে আস্তে করে কিন্তু এই যে শ্যাম্পুর সাথে জল দিয়ে দিলাম, এটা আস্তে আস্তে সিদ্ধ হওয়ার সাথে সাথে কিন্তু একদম সব উঠে যাবে। তো বন্ধুরা দেখুন, আমাদের কিন্তু আর বেশি পরিশ্রমও হবে না, মাজার সময় আমরা কিন্তু খুব সহজে এগুলি তুলে নিতে পারবো। তো বন্ধুরা, একদম ঠান্ডা হওয়ার পর কিন্তু ধরবেন এই তাওয়াটা। তো চলুন এবার হালকা একটু সাবান লাগিয়ে আমি কিন্তু আপনাদেরকে মেজে দেখাচ্ছি। দেখুন, কোনো পরিশ্রমও হচ্ছে না, একদম খুব সহজে আপনারা কিন্তু এই তাওয়াটা পরিষ্কার করে নিতে পারেন। আর ঘরে এইরকম কালো তাওয়া দেখতেও ভালো লাগে না। তো বন্ধুরা চলুন, আমি বাইরে নিয়ে এসেছি ধোয়ার জন্য, আপনাদেরকে একদম ভালোভাবে দেখিয়ে দেব কত সুন্দর এবং ঝকঝকে হয়ে গেল। তো বন্ধুরা চলুন, আপনাদের বাড়িতে যদি এইভাবে প্রতিদিন রুটি করতে করতে যদি একদম রুটি তাওয়াটা এরকম কালো হয়ে যায়, আপনারা কিন্তু আমার এই পদ্ধতি অ্যাপ্লাই করে অবশ্যই আপনারা কিন্তু পরিষ্কার ঝকঝকে করে নিতে পারেন। তো বন্ধুরা, আমার এই টিপসটা যদি আপনাদের একটু উপকারে আসে এবং কাজে লাগে, আপনারা কিন্তু একদম লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, নতুন নতুন টিপস পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন, প্রতিদিন নতুন নতুন টিপস দেখতে পাবেন। তো বন্ধুরা দেখুন, আমি ঘরে নিয়ে একদম গ্যাসের উপরে বসিয়ে দেখাচ্ছি আগে কেমন ছিল এ তাওয়াটা আর এখন কত পরিষ্কার এবং ঝকঝকে হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ।